দেব। বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি ইরশাদ করেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাল মাকবারাতা, আমারও আপনার নবী একদা এক কবরস্থান এলেন। মুহাদ্দিসিনগণ বলছেন সে কবরস্থান জান্নাতুল বাকি, যে মদিনাতে যে কবরস্থান আছে হাজিগণ দেখেছেন, যারা মদিনায় থেকেছেন, গেছেন, উমরা করেছেন, হজ করেছেন, তারা দেখেছেন জান্নাতুল বাকি। ব্রাদারান ইসলাম, আজকে এই জিয়ারতকে কবর পুজো বলে। কি বলে? কবর পুজো। সব থেকে মজার বিষয়, গত কালকে বাংলাদেশে যে ডক্টর ইউনূসের নেতৃত্বে মাজারগুলা ধ্বংস করা হচ্ছে, এর পূর্বে আমি তো আপনাদেরকে বলেছি ও মুসলিম নয়, ইহুদি। গতকালকে ঘোষণা দিয়েছে ডক্টর ইউনূস যে এ পুজো শুধু হিন্দুদের কেন হবে, আমাদেরও। ও বলেছে, বলো নাউজুবিল্লাহ। এর পূর্বে আমি আপনাদেরকে একটা ব্যাখ্যা দিয়েছিলাম, উৎসব যার যার, না কি বলছে এটাকে, ধর্ম যার যার, উৎসব উৎসব সবার। এর ব্যাখ্যা আপনাদেরকে দিয়েছিলাম যে ঠিক আছে, ধর্ম যার যার, উৎসব সবার, তো আগামী বছর কুরবানিতে একসঙ্গে আমরা কুরবানি করে খাবো, তারা যদি আসে আলহামদুলিল্লাহ। আজ পর্যন্ত কোনো হিন্দুকে দেখলাম না ঈদের নামাজ পড়তে। উৎসব যার যার, না ধর্ম যার যার, উৎসব সবার। যে না, যার ধর্ম তার উৎসব। আমার ইসলাম, আমার উৎসব হচ্ছে ঈদুল ফিতর, আমার উৎসব ঈদুল আজহা, আমার উৎসব ঈদ মিলাদুন নবী, আমার উৎসব রাত্রে জাগা লাইলাতুল কদরে, আমার উৎসব রাত্রে জাগা লাইলাতুল বারাতে, আমার উৎসব মহরমের রাত্রে জাগরণ করে আল্লাহর ইবাদত করা। এগুলো আমাদের উৎসব। আমাদের উৎসব কোনো ঠাকুরের আগে গিয়ে মাথা নত করা নয়। ব্রাদার, ওরা বলছিল মাজার ভেঙে দাও, শিরক মুক্ত করো। আজ ওরা নিজেরা আল্লাহ তাবারক ওয়া তাআলা মাজার ভাঙার কারণে এমন গজব নাজিল করেছেন যে ওদেরকে মন্দিরের গেটে দাঁড় করিয়ে দিয়ে তাদেরকে মুন্দা আপনার এই মন্দির আর মূর্তির পাহারাদার বানিয়েছেন। বাড়ায়নি? আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। ব্রাদারান ইসলাম, এদেরকে আপনি মুসলিম বলবেন? একটা ভিডিও আমি আবার দেখলাম, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, বাংলাদেশে যে সব থেকে বড় ফারাজি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ওর ছেলে, ও আবার বলছে হাজি আবু জেহেল, হাজি আবু লাহাব, বলুন নাউজুবিল্লাহ। এরপরও যদি কোনো মুসলমান, কোনো মানুষ ওদেরকে মুসলমান ভাবে, তাকে আপনি মুসলমান ভাববেন? যে আবু লাহাবকে হাজি বলবে, আবু লাহাবকে হাজি বলবে এবং মুসলমান বলবে যে ওরাও মুসলমান ছিল, নাউজুবিল্লাহ, তাহলে পৃথিবীতে আর কেউ কাফের আছে?
তার মানে বিশ্ব কাফের মুক্ত বিশ্ব। আবু জেহেল ওদের নিকটে কাফের নয়, সেও নাকি মুসলমান, বলা বাহুল্য মুসলমান। এখানে যেটা বলতে চাচ্ছিলাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী আমার জান্নাতুল বাকি গেলেন, পৌঁছালেন, আতাল মাকবারাতা কবরস্থান এলেন। কোন কবরস্থান? জান্নাতুল বাকি। ফাকালা, আমার আপনার নবী বললেন আসসালামু আলাইকুম। কাদেরকে বললেন? কবরবাসীদেরকে। বলুন সুবহানাল্লাহ। এখানে বোঝা গেল সাধারণ মানুষ যারা মরে তারাও সালাম শুনতে পায়, তারাও তাদের জাইরিনকে, তাদেরকে যারা সালাম করে, তাদের কবর যারা জিয়ারত করতে যায় তাদেরকেও দেখতে পায়। বলুন সুবহানাল্লাহ। তাদেরকে দেখতে পায়, তাদের সালাম শুনতে পায়। এবং সালাম কাকে করা যায়? যে সালামের উত্তর দেবে তাকে না। হ্যাঁ, তার মানে কি তারা সালামের উত্তরও দিয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। কবরবাসী তাদের যেই হোক না কেন, মুসলমান হলেই হবে, সাধারণ মানুষ হোক, ওলি হোক, ওলামা হোক, মুফতি হোক, যে হবে হোক। তাহলে নবীর দরজা কোথায় একটু চিন্তা করুন। আমারও আপনার নবী কবরস্থান যাওয়ার পর কি বললেন? আসসালামু আলাইকুম দারা কওমি মুমিনিন, হে মুমিন কবরবাসীগণ তোমাদের প্রতি সালাম। ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন, আর নিশ্চয় আমি তোমাদের নিকট আসব। ওয়াদিত্তু ইন্না কাদ রাআইনাহু ইখওয়ানানা, আর আমি আকাঙ্ক্ষিত যে আমার ভাইদেরকে দেখব। বলুন সুবহানাল্লাহ। নবী বলছেন আমি আকাঙ্ক্ষিত যে আমি আমার ভাইদেরকে দেখব। এখানে আরেকটা কথা আপনাদের নিকটে আমি প্রকাশ করি, নবী আমার যেটা বলছেন, এখানে যে শব্দটা ব্যবহার করেছেন, এটা উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য যে আমি আকাঙ্ক্ষিত যে আমার কবরবাসী ভাইদেরকে দেখব। নবী আমার পৃথিবী থেকে দেখতে পাচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। এমন হাদিস এর পূর্বে অতিবাহিত হয়েছে, এমন হাদিস এর পূর্বে অতিবাহিত হয়েছে যে নবী আমার দেখতে পাচ্ছেন কবরে আযাব হচ্ছে, বাবু ইসবাতে আযাবিল কবরের মধ্যে। এখানে উম্মতকে শিক্ষা দিচ্ছেন নবী আমার যে হে উম্মতগণ, তোমরা কবরস্থান যাও, তোমাদের পূর্বপুরুষ, তোমাদের গ্রামবাসী, তোমাদের প্রতিবেশী যারা মারা গেছে, কবরে দাফন হয়েছে, তাদেরকে সালাম করো, তাদের কবর জিয়ারত করো এবং তাদেরকে আশা জাগাও যে আমি আকাঙ্ক্ষিত তোমাকে দেখার জন্য, নিশ্চয় আমি আসবো, আর যেতে তো হবে, হবে কিনা, হবে কিনা বলুন। আমারও আপনার নবী এটা উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য এই সমস্ত শব্দ ব্যবহার করেছেন। ফাকালু কালু, সাহাবীগণ আরজ করলেন, নবীর সঙ্গে যে সমস্ত সাহাবী ছিলেন তিনারা আরজ করছেন, আও লাসনা ইখওয়ানাকা ইয়া রাসূলুল্লাহ, এই আল্লাহর নবী, আমরা কি আপনার ভাই নয়? আমরা কি আপনার ভাই নয়? আমার আপনার নবী বলছেন, ক্বালা আনতুম আসহাবি, তোমরা আমার বন্ধু, তোমরা আমার সাথী, তোমরা আমার সঙ্গী। ব্রাদার ইসলাম, এটাতে একটু আলোকপাত করি, আপনাদের বুঝতে সুবিধা হবে।
কে ভাই বলা যাবে কিনা, কিছু হাদিস আছে। নবী আমার বলেছেন যেমন আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো। নবী বলেছেন, সরাসরি নবী এটা বলেননি যে আমি তোমাদের ভাই, কোনো হাদিসে বলেননি। একমাত্র আলী মুর্তাজাকে বলেছেন, একমাত্র আলী মুর্তাজাকে বলেছেন যে আমি তোমার ভাই, তুমি আমার ভাই। অন্য ক্ষেত্রে বলেছেন, কিন্তু আলী মুর্তাজা একবারের জন্য তিনি নবীকে ভাই বলে সম্বোধন করেননি, কখনো তিনি মুখ থেকে ভাই শব্দ বের হয়নি, বরং ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া মুর্শিদি, ইয়া সানাদি এ বলে সম্বোধন করতেন সদা সর্বদা। কিন্তু আজকে যারা বলছেন নবী বড় ভাইয়ের মতো, নবী এখানে যেটা বলেছেন যে তারা আমার ভাইয়ের মতো, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আজিজি ইনকিসারি। আপনার বাদশাহ আপনাকে বলবে আমি তোমাদের খাদিম, কি বলে? অথচ দেখবেন সে বাদশার পিছনে 20টা খাদিম লেগে আছে। খাদিম মানে সেবক, আরবিতে খাদিম বলে, গোলামও বলে খাদিমকে। ব্রাদারান ইসলাম, বাদশাহ কি বলে? আমি আপনাদের খাদিম বলে কি বলে না? আমি আপনাদের সেবক। কিন্তু কোনো পাবলিক যদি বাদশাকে বলে তুমি তো আমাদের গোলাম, বাদশাহ ছাড়বে না তাকে সাজা দেবে? হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো বলেছেন যে আমি তোমাদের মতো? তার মানে এটা নয় যে তুমি বলো হে নবী আপনি আমাদের মতো। নবী এটাও তো বলেছেন লাস্ত মিসলুনা, লাস্ত মিসলুনা, আমি লাস্তা মিসলুনা, আমি তোমাদের মতো নয়। লাস্ত মিসলুকুম, আমি তোমাদের মতো নয়। আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে কে আছে এমন যে আমার মতো? ইউতইমিনি রব্বি ওয়া ইউসকিনি, আমাকে আল্লাহ, আমাকে আমার প্রতিপালক খাইয়ে দেন এবং পান করিয়ে দেন। নবী অনেক জায়গাতে বলেছেন যে লাস্ত মিসলুকুম, আমি তোমাদের মতো নয়, অনেকবার বলেছেন। কিন্তু ওরা এটা দেখতে পায় না নবী বড় ভাইয়ের মতো। যে না, রসুল কায়না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ। এর পূর্বে আপনাদেরকে বলেছি আমি, বাজ আজ খোদা বাদ আজ খোদা তুই বুজুর্গ কিসসা মুখতাসার, বাদ আজ খোদা তুই বুজুর্গ কিসসা মুখতাসার, খলক মে তু বড়া তুঝসে বড়ি খোদা কি জাত। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আল্লাহর পরে পরে যার স্থান, যিনি শ্রেষ্ঠ তিনি হচ্ছেন রসুলুল্লাহ। ব্রাদার ইসলাম, সমগ্র সৃষ্টি অপেক্ষায় তিনি শ্রেষ্ঠ। আল্লাহর থেকে যে সত্তা বড়, সে সত্তা হচ্ছে আল্লাহর সত্তা। আল্লাহ নবীর হইতে যে সত্তা বড়, সে সত্তা আল্লাহর সত্তা। এটা মনে রাখবেন, নবী অপেক্ষায় কোনো সৃষ্টি বড় নয়। আপনি কোন হিসাবে বলেন নবী আমার বড় ভাই? যে না, কখনো বলবেন না। নবী আমার এটা উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য বলেছেন যে উম্মত, আমি বলছি নবী হয়ে, বিশ্ব রসুল হয়ে তোমরা যাও কবরস্থান যাও, জিয়ারত করো। আজকে তোমরা এই কবরস্থানের ওপর, জিয়ারতের ওপর পাবন্দি লাগিয়ে দিয়েছো, নিষেধাজ্ঞা আরোপ করেছো। এটাকে তুমি, হ্যাঁ, তোমরা সাধারণ মুসলিমদের কানে তোমরা এটা ভরে দিয়েছো যে কবর জিয়ারত করা মানে শিরক, কবর জিয়ারত করা মানে বেদাত। তোমরা এটা ভরে দিয়েছো যে কবর জিয়ারত মানে কবর পূজারি।
তোমরা তো বাস্তব ঠাকুর পূজারী, এটাই বাস্তব। তোমরা শায়েখ পূজারী, তোমরা ঠাকুর পূজারী, তোমরা মূর্তি পূজারী, তোমরা তো মন্দিরের পাহারাদার, তোমরা আর কি বলবে? মুসলমান বলা বাহুল্য এ বিষয়ে। চলে আসুন, নবী আমাদের মতো নন। রসুল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদিকে একটা কথা বলেছেন, আনতুম আসহাবি, তোমরা হচ্ছে আমার সাহাবী দোস্ত, আমার বন্ধু, আমার সঙ্গী। ওয়া ইখওয়ানানা আল্লাযীনা লাম ইয়াতু বাদা, ব্রাদার ইসলাম, নবী আমার বলছেন ওরা হচ্ছে আমার ভাই। আল্লাযীনা লাম ইয়াতু বাদা ফাকালু, হ্যাঁ যারা পরে আসবে তাদের বিষয়ে নবী আমার বলেছেন, ফাকালু, সাহাবীগণ আরজ করলেন, কাইফা তারিফু মাল্লাম ইয়াতি বাদা, মাল্লাম ইয়াতি বাদা মিয়া উম্মাতিকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার পরে যে উম্মত আসবেন তাদেরকে কিভাবে চিনবেন? এই অধ্যায়টা কিসের অধ্যায় চলছে? উজুর অধ্যায়। কিসের? উজুর অধ্যায়। একটা বিষয় ক্লিয়ার করতে যাওয়ার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পূর্ণ হাদিসটাকে উঠিয়েছেন। সাহাবীগণ আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতকে যারা পরে আপনার পরে আসবে তাদেরকে চিনবেন কিভাবে কিয়ামতের দিন বা কবরে? এখানে আরেকটু আমি ব্যাখ্যা দিই, নচেত আপনাদেরকে দেওবন্দীদের রস করতে সুবিধা হয়ে যাবে। ব্যাখ্যা, সাহাবীগণদের এটা ধারণা নয় যে নবী চিনতে পারবেন না, সাহাবীগণের ধারণা নয়, বরং তিনাদের বলার উদ্দেশ্য, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন কি কোনো আলামত আছে যে আলামত আপনিও চিনবেন বা আমরাও চিনতে পারবো যে হ্যাঁ এরা আমাদেরই ভাই, ইসলামী ভাই? তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীগণ আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে চিনবেন কিভাবে? তার মানে ধারণা এটা নয় কিন্তু তাদের যে ইয়া রাসূলুল্লাহ আপনি চিনতে পারবেন না। নবী সদা সর্বদা প্রতিটি উম্মত, তিনার জামানার প্রতিটি উম্মত, কিয়ামতের আগে পর্যন্ত যে উম্মত আসবেন নবীর, প্রতিটি আমল, প্রতিটি কাজ, তার বংশ, তার পরম্পরা, তার গ্রাম, A to Z সব কিছু আমার আপনার নবী জানেন। আল্লাহ শিক্ষা দিয়ে পাঠিয়েছেন। কেন আপনারা এই হাদিসটা শুনেননি? একদিন পূর্ণিমার রাত্রে আম্মা আয়েশার কোলে মাথা রেখে আমার আপনার নবী আরজ করছেন, লক্ষ কোটি তারকা আসমানময় যখন ঝকঝক করে উঠেছে, আম্মা আয়েশা নবীকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, এ তারকার সমান কারো কিনে কি আছে? আমার আপনার নবী সেদিন বলেছিলেন, ফারুকে আজম উমারে ফারুকের আছে। বলুন সুবহানাল্লাহ। কে নেকি করেছে, কে গুনাহ করেছে, নবী যদি এটাই না জানতেন তাহলে ইমাম হযরতে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে এতটা নেকি আছে তিনি কি করে জানলেন, এর জবাব দেন। ব্রাদারান ইসলাম, নবী আমার অনেক গায়েবের সংবাদ দিয়েছেন। নবী আমার এটাও বলেছেন যে আমি দেখতে পাচ্ছি ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা হাজিদের কাপড় চুরি করে, আমি তাদেরকে জাহান্নামে ঝুলন্ত অবস্থায় দেখছি।
নবী আমার গায়েবের সংবাদ দেননি, নবী আমার এটাও বলেছেন জাহান্নামে এখনো পর্যন্ত কেউ যায়নি, কিন্তু নবী আমার পৃথিবীতে বসে ভবিষ্যৎটাকে দেখছেন। বলুন সুবহানাল্লাহ। এখন এই সায়েন্টিফিক্স একটা কথা উঠেছে, টাইম টেবিল, কি বলে? হ্যাঁ, বলছে টাইম ট্রাভেলার, যেটাকে বলছে ওরা, মানে বলছে সায়েন্সের মাধ্যমে নাকি আগে জামানা পরে জামানায় যাওয়া যায়। জি না, এটা অসম্ভব। এটা সম্ভব শুধু নবীদের জন্য। বলুন সুবহানাল্লাহ। কাদের জন্য? নবীদের জন্য আর ওলিদের জন্য সম্ভব। বাকি পৃথিবীতে এখনো পর্যন্ত কোনো যন্ত্র আবিষ্কার হয়নি যে আপনাকে আদমের জামানায় এখন নিয়ে গিয়ে ফেলবে, কিংবা আগামী আপনার 2030 সালে কিংবা এই আপনার 3000 সালে আপনাকে নিয়ে গিয়ে ফেলবে। পৃথিবীতে এখনও এমন কোনো যন্ত্র আবিষ্কার হয়নি। তবে হ্যাঁ, এটা ওলিদের জন্য সম্ভব, এটা নবীদের জন্য সম্ভব। আল্লাহ এ শক্তি তাদেরকে দিয়েছেন। কারণ আপনারা কি জানেন না, নবী আমার বলেছেন আমি অমুক ব্যক্তিকে জাহান্নামে দেখছি। নবী বলেছেন দেখছি মানে কি? নবী কি মিথ্যা বলছেন? তার মানে কি নবী দেখছেন? অথচ এখনো পর্যন্ত কিয়ামত হয়নি, তো জাহান্নাম যাবে কিভাবে? নবী আমার কিয়ামতের পরে কি হবে সেটা এখন বর্তমানে দেখছেন। বলুন সুবহানাল্লাহ। আর এর নামই হচ্ছে ইলমে গায়েব। আপনারা ইলমে গায়েব কাকে বলে বুঝেন না, শুধু পায়খানা আর পেশাবের দুয়া মুখস্থ করে নবী গায়েব জানে না এ কথা বললে তো হবে না। ব্রাদার ইসলাম, নবী আমার শুরু থেকে শেষ পর্যন্ত যত প্রকারের গায়েব আছে সব কিছু দিয়েছেন। আপনি যদি গায়েবের কথা না মানেন, কবরের আযাবকে অমান্য করতে হবে। আপনি যদি নবীর গায়েবকে না মানেন, মৃত্যুর কষ্টকে অবমাননা করতে হবে। আপনি যদি গায়েব না মানেন, কিয়ামতকে অবমাননা করতে হবে। আপনি যদি গায়েব না মানেন, কিয়ামতের হিসাব নিকাশকে অবমাননা করতে হবে। আপনি যদি গায়েব না মানেন, জান্নাত জাহান্নামকে অবমাননা করতে হবে। আপনি যদি গায়েব না মানেন, আজ পর্যন্ত ফেরেশতা কেউ দেখেনি, নবী দেখেছেন। নবী দেখে জগৎকে বলেছেন। আজ জগতের পুরো বিশ্ববাসী শুধু মুসলিম বলে নয়, ইহুদি খ্রিস্টানরাও ফেরেশতাকে মানে, আল্লাহকে মানে, জান্নাত ও জাহান্নামকে মানে। অস্বীকার করুন আপনি, কে দেখেছে? নবী আমার পৃথিবীতে বসে জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, সব কিছু দেখে নবী আমার বলেছেন। আর এ বিশ্ববাসী যারা মুসলমান তারা স্বীকার করে নিয়েছেন। আর এর নামই হচ্ছে ইলমে গায়েব। বলে নবী ইলমে গায়েব জানে না, তো এগুলা কি? হ্যাঁ, মানার সময় তুমি মেনে নিবে, কিন্তু নবীর সামনে বেয়াদবি করার জন্য নবী জানে না, এটা বেয়াদবি ছাড়া কিছুই নয়। ব্রাদারান ইসলাম, এই আসাদুদ্দিন ওয়াইসি, এই কয়েকজন হিন্দু পণ্ডিত, এদের কাজ হচ্ছে আপনার বিভ্রান্ত সৃষ্টি করা দেশে। গত জুম্মাতে এই বিষয়ে আমি ওয়াজ করেছি। আসাদুদ্দিন ওয়াইসি একটা হাদিস উত্থাপন করেছে, যদিও এই হাদিসটা আমি দু তিনবার বলা হয়ে গেছে, আমি আর বলবো না, কিন্তু আমি খুব খুশি হলাম হাদিসটা শুনে। তিনি প্রমাণ করেছেন যে নবীর শানে যে বেয়াদবি করবে নিশ্চয় তার জন্মের মধ্যে কোনো প্রবলেম আছে, সে তার আসল বাপের হতেই পারে না, এটা গ্যারেন্টি। আল্লাহর ঘরে আমি বলছি, যে নবীর শানে বেয়াদবি করবে, আপনি জেনে রেখে দেন, সে তার আসল বাপের হতেই পারে না, সে ডুপ্লিকেট বাপের সন্তানের জন্ম।
আসাদুদ্দিন ওয়াইসি প্রমাণ করেছেন, এটা হাদিসও আছে, এর পূর্বে আমি হাদিসটা কয়েকবার বলেছি। ব্রাদারান ইসলাম, চলে আসুন এবার মূল বিষয়ে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? হ্যাঁ, যে সাহাবীগণ আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতকে চিনবেন কিভাবে? নবী আমার সবই চিনেন, কিন্তু একটা পরিচিতি চেয়েছেন। কি চেয়েছেন? পরিচিতি, একটা পরিচয়। নবী গো, কিয়ামতে আপনার ইন্তেকালের পর বা আমাদের জামানার পর যে সমস্ত উম্মত কিয়ামত পর্যন্ত হাজার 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 বছর এ পৃথিবী থাকবে, উম্মতকে চিনবেন কিভাবে বা আমরা চিনব কিভাবে? বলার উদ্দেশ্য আমরা চিনব কিভাবে? রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিয়েছে। এর পূর্বে আমি আপনাদেরকে বলেছিলাম না, পঞ্চজল, হ্যাঁ, ওটাকে পঞ্চকিলা বলছে, মানে পাঁচ স্থান উজ্জ্বল, চেহারা, দুই হাত আর দুই পা, পঞ্চজল বা পঞ্চকিলা বলা হয়। আগে বাদশারা যে সমস্ত, এর পূর্বে ব্যাখ্যা দিয়েছি আমি, বাদশারা যে সমস্ত ঘোড়া ব্যবহার করতো কি না, ঘোড়া পুরো কালো হতো আর তার মাথার কাছে সাদা হতো, ঘোড়াটা দেখতে খুব সুন্দর হতো। আর এই শ্রেণীর ঘোড়াগুলো খুব শক্তিশালী এবং অতিরিক্ত আপনার গতির সহিত দৌড়াতে পারে, তার জন্য বাদশাদের জন্য এ সমস্ত ঘোড়া নির্ধারিত করা হতো। আর এই ঘোড়াগুলাকে বলা হতো পঞ্চকিলা বলা হতো। এবার পঞ্চজল ওই ঘোড়ার সঙ্গে উম্মতে মুহাম্মাদির নবী আমার উদাহরণ দিয়েছেন, মানে উম্মতে মুহাম্মাদি এ দেখতে কালো হোক বা ফর্সা, কিন্তু তারা উজু করার কারণে তাদের এই পাঁচ স্থান, চেহারা, দুই হাত আর দুই পা এতটাই উজ্জ্বল করবে যে ফেরেশতা থেকে শুরু করে নবীর উম্মত বা কারো চিনতে বাকি থাকবে না। যত লক্ষ লক্ষ নবী এসছেন সকলেই এক বাক্যে বা ফার্স্ট টাইম চিনে নেবেন না এ উম্মাতে মুহাম্মাদি, কারণ এর পঞ্চজ্জল রয়েছে, পাঁচ জায়গা এর উজ্জ্বল রয়েছে, অর্থাৎ এ ব্যক্তি উজু করত। ব্রাদার ইসলাম, এবার আমি এবারত পড়ে আপনাদেরকে শোনাই। ফাকালা রাআইতু লাউ আন্না রাজুলান লাহু খাইলুন গররুন মুহাজ্জালাতুন বাইনা জাহরি। রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, কেন তোমরা ওই ব্যক্তিকে চিনতে পারবে না? মনে করো সব চারিদিকে কালো ঘোড়ার মধ্যে একটা পঞ্চকিলা ঘোড়া, মানে যার মাথা চকচক করছে, ওই ঘোড়াকে যদি রেখে দেওয়া হয়, হাজার হাজার ঘোড়া আছে সবই কালো, একটা ঘোড়ার মাথা হচ্ছে সাদা, তাকে চিনা যাবে কি যাবে না? নবী আমার উদাহরণ দিতে আছেন এভাবে উম্মতে মুহাম্মাদের, যে লক্ষ কোটি মানুষ যখন কিয়ামতের মধ্যে ছুটাছুটি করবে, আমার উম্মতকে সহজেই চিনা যাবে, কারণ তারা উজু করতো। তারা, আমি ওই সমস্ত মুসলমানদের উদ্দেশ্যে বলছি সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে, যারা ব্রাদার ইসলাম এখনো পর্যন্ত আল্লাহর ঘর বা মসজিদ আসে না, উজু করে না, নামাজ পড়ে না, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনি যদি একদিনও উজু না করে থাকেন, আপনার হাত পা কিয়ামতের দিন চমকাবে কিভাবে? সুতরাং সময় আছে, মসজিদ আসুন, উজু করুন, নামাজ পড়ুন। এই উজুটাই হচ্ছে কিয়ামতে আমাদের এক পরিচিতির মাধ্যম। বলুন সুবহানাল্লাহ। এই উজু আমাদের পরিচিতির মাধ্যম। ব্রাদার ইসলাম, গুররু মুহাজ্জালাতুন বাইনা জাহরি, নবী আমার বলছেন তাদের মধ্যে যে মনে করো যে কালো কুচকুচে সব ঘোড়া রয়েছে, তার মধ্যে একটা রয়েছে পাঁচ কিলা ঘোড়া। খাইলুন দুহুমিন ওয়া বুহুমিন ইল্লা ইয়ারিফু খাইলুহু। জিজ্ঞেস করছেন তাদেরকে তোমরা চিনতে পারবে কি না সে সমস্ত ব্যক্তি যাদের হাত পা চমকাবে উজুর কারণে, অর্থাৎ যারা পঞ্চকিলা হবে। কল বালা, সাহাবিগণ আরজ করছেন অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, কেন চিনতে পারবো না? ফাইন্নাহুম ইয়াতুনা কর্ণ মুহাজ্জিলিনা মিনাল উজুয়ে, কারণ নবী আমার বলছেন তারা কিয়ামতের দিন আসবে যারা উজুকারী হবে, উজু করবে, তারা যখন আসবে অটোমেটিক তোমরা চিনতে পারবে, কারণ তারা পাঁচকিলা হবে, তাদের চেহারার নূর ঝলকাবে, তাদের হাতে নূর ঝলকাবে, তাদের পায়ে নূর ঝলকাবে, সেই দিন তোমরা সহজেই চিনতে পেরে নিবে। নবী আমার বলছেন ওয়া ইন্না ফারতুহুম আলাল হাউস, এবং আমি তোমাদের জন্য হাউজে কাউসারে অপেক্ষিত থাকবো। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার ইসলাম, রহ মুসলিম, হাদিসটা মুসলিম শরীফে আছে, টাইম অনেক হয়ে গেছে। হাউজে কাউসারের বিষয়ে বলে দিই। হাউজে কাউসার একটাই হবে। এই হাউজে কাউসার সমগ্র নবী বা নবীর উম্মত যারা মুসলমান, মুসা নবীর উম্মত যারা প্রকৃত উম্মত, এরাও মুসলমান। যত নবী এসছেন সকলেই মুসলমান। ব্রাদার ইসলাম, সকলের জন্য হাউজে কাউসার। কিন্তু হাউজে কাউসার হবে রসুলুল্লাহর, বলুন সুবহানাল্লাহ। কারণ কোরআন ঘোষণা দিয়েছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। কি দান করেছি? কাউসার আপনাকে দান করেছি। ব্রাদার ইসলাম, নবী আমার অপেক্ষিত থাকবেন আমাদের জন্য হাউজে কাউসারে। আর সেই নবীর আমরা যদি দুশ্মনী করি, সেই নবীর শানে আমরা যদি বেয়াদবি করি, ব্রাদার ইসলাম, সূর্য যখন 1 মাইল উপরে থাকবে, আমাদের মগজ যখন গলে নাক আর কানের ফুটো দিয়ে ছিদ্র দিয়ে যখন গলে গলে পড়বে, ব্রাদার ইসলাম, পানির জন্য আমরা যখন তড়বাবো, সেই দিন আমারও আপনার নবী আমাকেও আপনাকে পানি পান করানোর জন্য, আমাদেরকে পানি পান করানোর জন্য হাউজে কাউসারের পাশে দাঁড়িয়ে অপেক্ষা করবেন। আর আমার নবীর নেতৃত্বে সমস্ত উম্মতে মুহাম্মাদিকে হাউজে কাউসারের পানি পান করানো হবে। বলুন সুবহানাল্লাহ। এ বলে বক্তব্য ইতি করিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে সঠিকভাবে উযু করার, নামাজ আদায় করার এবং রসুল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত মহব্বত জ্ঞাপন করার, মহব্বত করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।